আসসালামু আলাইকুম, শীতের সকালে স্বাগত জানাই আমাদের কৃষিকালচার দেখতে। দর্শক, দু সপ্তাহ পর আবার এলাম আমার স্বপ্নের কৃষিকালচার খামার কাম নার্সারিতে। ষোলো ডিসেম্বরের বন্ধ উপলক্ষে এবার বাড়িতে তিন দিন থাকলাম। তিন দিনে অনেক কাজই করেছি, কিন্তু দেখাতে পারিনি তেমন একটা কাজ, আমি ব্যস্ত ছিলাম। প্রথমে দেখাই পাউলিনা গাছের চারা লাগাইছি। এবার ছয়টা চারা লাগাইছি পাউলিনা গাছের। এই যে পাউলিনা গাছের চারা। আমার এই যে আগের লাগানো পালনিয়া এক বছর বয়স, এই যে দেখতে পাচ্ছেন কত লম্বা হয়েছে। এই পালনিয়া গাছগুলোর থেকেই শেকড় নিয়ে নতুন করে কিছু চারা বানিয়েছিলাম। এগুলো এক মাস বয়সী, এই যে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী পালনিয়া চারা। এই যে আর নতুন করে যে লাগাইছি সেগুলো আছে, কিছু পাতা ঝরে গেছে, যে পালনিয়ার পাতা ঝরে গেছে, আবার কিছু একটু বড় হয়েছে। এই।